Hey everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের এই স্টিকারগুলো বানিয়ে দেখাবো। আর আজকের ভিডিও দেখার পর তোমাকে আর কখনো এই স্টিকারগুলো কিনতে হবে না। আমরা যারা Journal করি তারা জানে এই স্টিকারগুলো আমাদের জার্নালে কত কাজে লাগে। এই স্টিকারগুলো অনেক সময় আমাদের মোটিভেট করে। এটা বানানোর জন্য আমি প্রথমে একটা কাগজ নিয়েছি আর এখানে আমি বিভিন্ন ধরনের রং লাগিয়ে নিচ্ছি। এখানে আমি ওয়াটার কালার ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো কালার ব্যবহার করতে পারো। তোমরা চেষ্টা করবে ব্যাকগ্রাউন্ডে হালকা কালার রাখার, কারণ হালকা লেখার উপর কালো কালার অনেক ভালোভাবে ফুটে ওঠে। এখন আমি এগুলো কেটে নিব। আর এটা হলো ফাইনাল রেজাল্ট। দেখো, এগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। এই ভিডিও দেখার পর থেকে তোমাকে আর কোনোদিন এগুলো কিনতে হবে না, তোমরা এইভাবেই সহজে বানাতে পারবে। আর এই ভিডিওটা তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো, যাতে তাদেরও আর কিনতে না হয়।